আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং ফাঁকা থাকা লাগবে।
ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। وقال تعالى مخبرا وآمرا تعظيما لشانه وتكريما له: والمروة إذا صلت خمسها وساءت شهرها وأحسنت فرجها وطاعت بالها، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। মশরক হুব্বে মুহাম্মদ মতলায়ে দেম ওয়ানেমা মতলায়ে খুরশিদ শিকত সিনাই সো জানে মা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, ধরমপুর পূর্ব পাড়া ঐতিহাসিক কবরস্থান মাগফিরাত কামনার উদ্দেশ্যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে তোমার বান্দাদেরকে নিয়ে তোমার হাবিবের উপরে কয়েকবার দরুদ ও সালাম পড়ছি মাওলা, মেহেরবানি করে এর হাদিয়াটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে সবখানা পৌঁছে দি। জান্নাতুল বাকি জান্নাতুল মাওলায় প্রায় দশ হাজারের মতো সাহাবীরা ঘুমিয়ে আছেন, ওনাদের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত লক্ষ লক্ষ নবী রাসূল সাহাবায়ে কেরাম বুজুর্গানে দিন তবে তবেহিন আইমান মুস্তাহিদিন খোলাফা রাশিদিন তবে তাবেইন তিনাদের পাক আর হাদিয়া পৌঁছে দিন। তামাম বিশ্বের মাটির নিচে যত জায়গায় মুমিন মুমিনা শুয়ে গেছেন তোমাদের পবিত্র রুহ মোবারকে সওয়াবখানা পৌঁছে দিন। ইয়া আল্লাহ, কাজ করে এই ধরমপুর ঐতিহাসিক কবরস্থানের মাগফিরাত কামনার উদ্দেশ্যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের ইন্তজাম করা হয়েছে মাওলা। এই মাহফিলে মাগরিবের পর থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত এই আলোচনা চলবে, কোরআন হাদিসের আলোচনা, এর সওয়াবটুকু আজকের এই ধরমপুর কবরস্থানে সওয়াবখানা পৌঁছায়া দি। আয় আল্লাহ তাআলা, আমরা যেনারা মা হারাইছি, বাবা হারাইছি, দাদা দাদি নানা নানি যেনারা কবরে ঘুমিয়ে আছে, সকলের কবরখানা জান্নাতের টুকরা বানায় দিন। ইয়া আল্লাহ, এই এই মাহফিলে যেনারা আঞ্জাম দিল, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আর যেনারা কোরআন শোনার জন্য আসিয়াছেন আর যেনারা আসবেন, সকলের জন্য কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা করে দিন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা ইমদাদুল হক, তিনি আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি। সোনাতলা সরকারি তিনি সহকারী প্রিন্সিপাল, আল্লাহ পাক যেন তেনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন। আজকের এই মাহফিলের সম্মানিত সদস্যবৃন্দু, শ্রোতাবিন্দু এবং দিগার ওলামায়ে কেরামগণ, দিনদার পরেশগার মুত্তাকিনা, আমার মুরব্বী বাপজানেরা এবং পর্দানিশী মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। এই বছরের ভিতরে এত ফাঁকা, এত ফাঁকা জায়গায় মাহফিল আমরা কোনোদিন করি নাই। খুব দুঃখ লাগতেছে যে আজকের এই মাহফিলকে উদ্দেশ্য করে নিয়ে মেলাতে এতগুলো লোক জাম হয়ে গেছে, লোকজনের ছেলে মেয়ে সবাই, কিন্তু মাহফিলে লোক নাই। তাহলে এই মাহফিল করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো যে ধরমপুর লোকদেরকে আপনাদেরকে আমি আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা যদি এই মাহফিলের হক আদায় না করেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আপনাদেরকে জবাবদাহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরা বসে তাহলে কিন্তু পার হওয়ার কোনো উপায় নাই। সেই জন্য করে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যে সমস্ত ভাইয়েরা যেনারা বাসায় আছেন, আত্মীয় স্বজন যেনারা আছেন, তাদেরকে খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি করে একটু মাহফিলে আপনারা পাঠিয়ে দেন। আর মাহফিলের কর্তৃপক্ষদেরকে আমি বলবো যে আপনারা আপনারা সকলেই এই মাহফিলের লোকজনকে একটু দেন। বক্তার সামনে যদি লোক না থাকে কথা বলবো কি? এখন লোক যদি না থাকে তাহলে তো কথা বলা যাবে না, লোক না না থাকলে কথা বলা যাবে? কোরআন হাদিসের আলোচনা করা যাবে? কার সামনে বলবো? এই জন্য করে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আবারও বলছি, আপনারা মেহেরবানি করে এই মাহফিলের কর্তৃপক্ষদেরকে বলবো যে আপনারা মেহেরবানি করে মাহফিলে লোক পাঠিয়ে দেন, সবাইকে বসে দেন, আল্লাহ যেন আপনাদের উপরে রহম করে। জোরে বলেন আমিন। আমি কোনো ভূমিকার দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন একটি বৎসর পরে এই মাহফিলে প্রায় পনেরোটি বৎসর প্রায় পনেরোটি বছর পনেরোটি বছর আমরা কোরআন হাদিসের আলোচনা করতে পারি নাই, ঠিক না? করতে পারি নাই। কোরআনের আলোচনা শুনলি আমাদের দেশের কিছু মানুষ আছে আধখানা মুসলমান। কি মুসলমান? আধখানা মুসলমান। আধখানা মুসলমানকে বলা হয় নাস্তিক। তারা কি নাস্তিক, মোরতাদ। আরবিতে বলা হয় তারা মুনাফিক। আরবিতে কি বলা হয়? মুনাফিক। এই মুনাফিকদের কারণে, নাস্তিকদের কারণে তাদের কোরআন হাদিসের আলোচনা শোনার মানে তাফসির মাহফিলের কথা শুনলি তাদের কলিজার মধ্যে আগুন ধরে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জালিমদের হাত থেকে আমাদের সোনার বাংলাদেশটাকে, মুসলমানদেরকে আল্লাহ বাঁচাই দিয়েছে, ঠিক কিনা? আজকে আমরা আমরা কোনো পারমিশন লাগে না, কোনো পারমিশন ছাড়াই আজকে বাংলাদেশে কোরআন হাদিসের আলোচনা এখন চলতেছে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে রহম করুক, জোরে বলেন আমিন। সেই দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, বলার জন্য, আসার জন্য রহমতি বরকতি জান্নাতের বাগানে বসার তৌফিক দিলেন। এই জন্য আমরা সবাই নিজের আবেগকে উজাড় করে দিয়ে জবান খুলে জোরে সোরে মহব্বতে খালেস নিয়তে একটাবার শুকরিয়া আদা করে নেই, জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শফিউল মুজনবিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে, যেহেতু আমি আপনাদের গ্রামের ইমাম, আমি আপনাদের গ্রামের কি ইমাম, এই ইমাম হিসাবে আমি আপনাদেরকে কোরআন হাদিসের আলোচনা করব না, তবে কিছু আমি কিছু আমি আপনাদের সামনে ওই নসিহত স্বরূপ কথা বলবো। কি স্বরূপ?
নসিহত
নসিহত স্বরূপ কথা আমি আপনাদের সামনে বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আপনারা আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি এই কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য করে নিজের জন্মভূমি ছাড়িয়া অন্য দেশে হিজরত করবেন এবং হিজরতের সময় গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছিবার পূর্বে, শেষ স্থান পর্যন্ত পৌঁছিবার পূর্বে পথের মধ্যে যদি ওই বান্দার মউত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা ইউদরিকুহুল মাউত, পথের মধ্যে যদি ওই বান্দার মউত হয়ে যায়, এই বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য করিয়া ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। আল্লাহ বলেন, এই বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য করিয়া সমস্ত দায়ী দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি আমরা দুনিয়াতে ভালোবাসি, কোরআনকে মহব্বত করি, কোরআনের হক অনুযায়ী দুনিয়াতে আমরা জীবন কাটাই, কোরআনের হক অনুযায়ী দুনিয়াতে যদি আমরা আমল করি, এই কোরআন পবিত্র পবিত্র কোরআন তিনি মহান আল্লাহ পাকের সামনে কথা বলবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় এই কোরআনের জবান আল্লাহ পাক খুলে দিবেন। কোরআন বলবেন, মাবুদ, তোমার বান্দারা দুনিয়াতে আমাকে আমল করিয়াছিল, আমাকে তেলাওয়াত করিয়াছিল, সকাল সন্ধ্যায় আমাকে পড়িয়াছিল, আল্লাহ আমার হক অনুযায়ী দুনিয়াতে জীবন যাপন করিয়াছিল। ও আল্লাহ, আমি কোরআন তোমার ওই বান্দার জন্য সুপারিশ করি, আল্লাহ তুমি ওই সমস্ত বান্দাদের তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিয়া দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন দেব, দুনিয়াতে তোমাকে পড়ার জন্য, তোমাকে আমল করার জন্য, তোমার হক আদায় করার জন্য করিয়া আমার বান্দা দুনিয়াতে জীবন যাপন করিয়াছিল, সেই জন্য করিয়া তুমি আমার কাছে সুপারিশ করার জন্য আসিয়াছ। এ কোরআন, তোমাকে সাক্ষী রাখিয়া আমার ওই বান্দার তামাম জীবনের গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে দিবেন। শুধু কোরআনকে যদি আমরা মহব্বত করি, কোরআনের হক অনুযায়ী দুনিয়াতে আমরা জীবন যাপন করি, কোরআনের হক অনুযায়ী যদি আমরা আমল করি, এ কোরআন আমাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ পাকের সামনে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, এই কোরআন যদি আমরা তেলাওয়াত করি, কোরআনের হক অনুযায়ী আমরা আমল করি, কোরআনকে মহব্বত করি, এই কোরআন কি করবেন জানেন? কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়ার জন্য করিয়া নবী পয়গম্বরদেরকে আল্লাহ পাক হুকুম করবেন। আল্লাহ পাক বলবেন, এ হাসরবাসীর মানুষ বড় কষ্টের মধ্যে আছে, তিনারা পঞ্চাশ হাজার বৎসর অতিক্রম করবেন, সূর্যটা মানুষের মাথার নিকটে চলে আসবে, বারোটা মুখ হয়ে যাবে, মাথার উপরে চলে আসবে, এক হাত ছ হাত উপরে চলে আসবে, মানুষের জিহ্বাটা নাভির নিচে চলে আসবে, মানুষগুলো সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের দয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরদেরকে ডাক দিবেন। হযরতে দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ, সমস্ত মানুষগুলো তিনারা পেরেশানির মধ্যে আছে, বড় কষ্টের মধ্যে আছে, তাদেরকে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করিয়া শুনিয়া দাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। দাউদ আলাইহিস সালাম তিনি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা শুনিয়া দিবেন। হাসরবাসীর মানুষগুলো সবাই ইয়া নাফসি ইয়া নাফসির কথা ভুলিয়া যাবেন, ইয়া নাফসি ইয়া নাফসির কথা ভুলিয়া যে তিনারা কোরআন শোনার জন্য করিয়া তারা স্তম্ভ হয়ে যাবে। আকর্ষণে কোরআনের আওয়াজ শোনার জন্য তারা এত শ্রুত মধুতে তেনারা শ্রবণ করতে থাকবেন, মানুষগুণে স্তম্ভ হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, দাউদ রে, আর পড়তে হবে না, আমি বুঝতে পেরেছি। দুনিয়াতে যখন তুমি তোমার কিতাব পড়তেছিলে, ওই সময় সমুদ্রের মাছ পর্যন্ত আসিয়া কিনার লাগিয়া তোমার কণ্ঠ শুনত, পশু পাখি পর্যন্ত মুখরিত হয়ে যেত। এ দাউদ, আর পড়তে হবে না, আমি বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলবে, দোস্ত, আপনি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করিয়া শুনিয়া দেন। গোটা হাসরবাসীর মানুষগুলো সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, বড় কষ্টের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিনা আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহর হাবিব যখন পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করিয়া শোনা নিয়ে শুনিয়া দেবেন, গোটা আসরবাসীর মানুষের সামনে সমস্ত মানুষগুলো কান্নায় ভেঙ্গে পড়বে, কাঁদতে কাঁদতে তাদের চোখ দিয়া পানি আসা শুরু হয়ে যাবে। কিতাবে বর্ণনা আসিয়াছে, লক্ষ কোটি কোটি মানুষগুলো ওই হাসুরের ময়দানের কান্নার একটা রুল নামিয়ে আসবে। হাদিস শরীফে আসছে, মানুষের চোখ দিয়ে পানি আসা শুরু হয়ে যাবে, কাঁদতে কাঁদতে শরীরের সমস্ত পানিগুলো চোখ দিয়ে আসা শুরু হয়ে যাবে, শরীরের পানি শেষ হয়ে যাবে, কিন্তু বান্দার বান্দার কান্না শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার তিনি আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলবেন, দোস্ত, আর তেলাওয়াত করতে হবে না, আমি বুঝতে পেরেছি। শুধু তাই নয়, মানুষগুলি কাঁদতে কাঁদতে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে ব্লাড আসা শুরু হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত আসা শুরু হয়ে যাবে, শরীরের সমস্ত রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু বান্দার কান্না শেষ হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক বললেন, দোস্ত রে, আর পড়তে হবে না, আমি বুঝতে পেরেছি দোস্ত, আপনি তেলাওয়াত করা বন্ধ করে দেন। যেহেতু মক্কার কাফেররা, মদিনার কাফেররা আপনার কণ্ঠে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনিয়া তেনারা নিজের পিতামাতার ধর্মকে চুন কালি মেরে দিয়ে তেনারা আপনার হাতে হাত ধরিয়া কালিমা পড়ে মুসলমান হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য কবি বলেন, মক্কা ও মদিনাবাসী তারাই তো হলো ভাগ্যবান, নবীজির গুণ দেখিয়া কাফের হলো মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা ও মদিনাবাসী তারাই তো হলো ভাগ্যবান, নবীজির কণ্ঠে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনিয়া কাফের হলো মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে বলেন মারহাবা।